যে আমরা এইবার আপনাদেরকে নবীজির একটা সিরাত গ্রন্থ পাঠের একটা বিষয় আমরা উদ্যোগ নিয়েছি। সেটা হলো, নবীজির অনেক সিরাত গ্রন্থ আছে, অনেক। এর মধ্যে একটা সিরাত গ্রন্থ একটু ছোট, এটা আমাদের ভারতীয় উপমহাদেশ সহ দুনিয়ার যেই দেশেই কওমি মাদ্রাসা আছে, সব দেশে এখন কওমি মাদ্রাসা, আফ্রিকা, আমেরিকা, লন্ডন, সব দেশে কওমি মাদ্রাসা আছে। সব কওমি মাদ্রাসার সিলেবাসে একটা বই আছে নবীজির জীবনী, সিরাতে খাতামুল আম্বিয়া, অর্থাৎ সর্বশেষ নবীর জীবনী গ্রন্থ। উর্দু ভাষায় এই কিতাবটা রচিত। প্রায় একশো বছর যাবৎ এই বইটা সিলেবাসের মধ্যে আছে। আমরা যারা আলেম হয়েছি আমরা সবাই এই বই পড়ছি। মানে এই বইটা একটা অথেন্টিক বই, কোনো ভেজাল নাই এই বইয়ের মধ্যে। এবং এই বইটা লিখেছিলেন যিনি মাওলানা শফি রহমতুল্লাহ আলাই, তিনি একসময় ভারতীয় উপমহাদেশের শ্রেষ্ঠ মুফতি ছিলেন, মুফতি আজম ছিলেন। তার বাবা যখন পাকিস্তান ভাগ হয় ভারত থেকে, পাকিস্তানের মধ্যে তার বাবা শিব্বির আহমদ উসমানী পতাকা উত্তোলন করেছিলেন। মানে বংশীয়ভাবে তারা একদম সম্ভ্রান্ত বংশ, যুগ মানে পড়াশোনার দিক থেকে তারা যোগ্য মানুষ। তিনি এই বইটা লিখেছেন। এই বইটা বাংলা আছে, অনেক প্রকাশনীর, আমি একটা বাংলা সংরক্ষণ করেছি। একশো একটা পৃষ্ঠা আছে এই বইয়ের মধ্যে, একশোটা প্রশ্ন দিয়ে প্রশ্নপত্র বানিয়েছি। বইয়ের দাম একশো আশি টাকা, প্রশ্নপত্রের দাম হচ্ছে তিরিশ টাকা, এই মোট একশো দশ টাকা। আপনারা এই বইটা নেবেন একশো টাকায়। নেওয়ার পরে আজকে থেকে এই বই পড়া শুরু করবেন, পনেরো তারিখ পর্যন্ত এই বইটা পড়বেন। সেপ্টেম্বরের ষোলো তারিখের ভিতরে এই প্রশ্নপত্রটা আপনারা আমাদেরকে জমা দিয়ে দেবেন। আমরা পরে একটা সময় করে আপনাদেরকে পুরস্কৃত করব। যারা অংশগ্রহণ করবেন তাদের সবাইকে আমরা পুরস্কৃত করব।